তিন প্রকারের বান্দা আছে পৃথিবীর জমিনে, যাদের দিকে আমার আল্লাহ তাকাবেন না এবং যাদের সাথে আমার আল্লাহ কথা বলবেন না কিয়ামতের ময়দানে।
তিন প্রকারের বান্দা আছে পৃথিবীর জমিনে যাদের দিকে আমার আল্লাহ তাকাবেন না এবং যাদের সাথে আমার আল্লাহ কথা বলবেন না কিয়ামতের ময়দানে।
একটু জোরে বলুন না নাউজুবিল্লাহ, আর একটু জোরে বলেন।
আর একটু জোরে বলেন।
এবং নবীজি বলছেন ওয়ালাহুম আযাবুন আলীম, এমন তিন ব্যক্তি আছে যাদের দিকে আল্লাহ দেখবেন না, তাকাবেন না।
এবং নবীজি বলছেন ওয়ালাহুম আযাবুন আলীম, এমন তিন ব্যক্তি আছে যাদের দিকে আল্লাহ দেখবেন না, তাকাবেন না।
দুই নম্বরে যাদের দিকে যাদের সাথে আল্লাহ কথা বলবেন না।
দুই নম্বরে যাদের দিকে যাদের সাথে আল্লাহ কথা বলবেন না।
তিন নম্বরে যাদেরকে আল্লাহ কঠিন শাস্তি দেবেন।
তিন নম্বরে যাদেরকে আল্লাহ কঠিন শাস্তি দেবেন।
এমন তিন প্রকারের বান্দা আমরা কি হতে চাইবো?
এমন তিন প্রকারের বান্দা আমরা কি হতে চাইবো?
একটু কথা বলেন না।
কথা বলেন না।
আমার বাবারা ভাইয়ারা, আল্লাহর পেয়ারা নবী নবুয়তের নোরানি কণ্ঠে এলান করে দিলেন, সালাতাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহ লা ইউকাল্লিমুহুমুল্লাহ ইয়াউমাল কিয়ামা।
আমার বাবারা ভাইয়ারা, আল্লাহর পেয়ারা নবী নবুয়তের এলান করে দিলেন, লা ইউকাল্লিমুহুমুল্লাহ লা ইউকাল্লিমুহুমুল্লাহ ইয়াউমাল কিয়ামা।
তিন প্রকারের বান্দা আছে কিয়ামতের ময়দানে যাদের সাথে আমার আল্লাহ কথা বলবেন না, যাদের দিকে আমার আল্লাহ তাকাবেন না, এবং ওয়ালাহুম আযাবুন আলীম, এবং তাদের জন্য আমার আল্লাহ কঠিন শাস্তি রেখে দিয়েছেন।
কিয়ামতের ময়দানে যাদের সাথে আমার আল্লাহ কথা বলবেন না, যাদের দিকে আমার আল্লাহ তাকাবেন না, এবং ওয়ালাহুম আযাবুন আলীম, এবং তাদের জন্য আমার আল্লাহ কঠিন শাস্তি রেখে দিয়েছেন ওই তিন বান্দার জন্য।
ওই তিন প্রকারের বান্দার জন্য একটু উচ্চ আওয়াজে বলি নাউজুবিল্লাহ।
একটু উচ্চাসে বলি,
ওই তিন প্রকারের বান্দা কারা?
ওই তিন প্রকারের বান্দা কারা?
সেই তিন প্রকারের বান্দার মধ্যে এক নাম্বার আমার নবী বলছেন শাইখুন জানিন।
সেই তিন প্রকারের বান্দার মধ্যে এক নম্বর আমার নবী বলছেন শাইখুন জানিন।
নাম্বার ওয়ান হচ্ছে যারা বৃদ্ধ হয়ে গেছে, বয়স হয়ে গেছে, এরপরও জেনা করে, বদমাইশি করে।
নাম্বার ওয়ান হচ্ছে যারা বৃদ্ধ হয়ে গেছে, বয়স হয়ে গেছে, এরপরও জেনা করে, বদমাইশি করে।
দুই নম্বরে ওয়ামালিকুন কাজ্জাব, এমন মালিক এমন বাদশা যারা মিথ্যা কথা বলে।
দুই নম্বরে ওয়ামালিকুন কাজ্জাব, এমন মালিক এমন বাদশা যারা মিথ্যা কথা বলে।
তিন নম্বরে ওয়াইলুন মুস্তাকবিরুন, এমন ফকির এমন অভাবী যারা অহংকারী।
তিন নম্বরে ওয়াইলুন মুস্তাকবিরুন, এমন ফকির এমন অভাবী যারা অহংকারী।
এই তিন প্রকারের বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন না।
এই তিন প্রকারের বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন না।
এই তিন প্রকারের বান্দার সাথে আল্লাহ কথা বলবেন না, আল্লাহ দেখবেন না তাদের দিকে, এবং তাদেরকে কঠিন শাস্তি দান করবেন।
এই তিন প্রকারের বান্দার সাথে আল্লাহ কথা বলবেন না, আল্লাহ দেখবেন না তাদের দিকে, এবং তাদের কঠিন শাস্তি দান করবেন।
একটু জোরে বলি না নাউজুবিল্লাহ। সা দোয়ানত বব সা সা খাবো ফুঁত ফুঁত তারা ফুরুত ফুরুত টান মারি মারি এনে মানুষের গীবত করে, আছে না নাই? ইতর বউ ইল্লই, ইতর ফ ইল্লই, ইতর বউ ফ ইল্লই, ইতর মাইয়া ইল্লই, এল্লে হো হয়ে না গীবত করে দে। এল্লো কিছু বুড়ো আছে না নাই? আবার কিছু বুড়ো আছে বয়স বয়স হয়ে যার কই এখনো পর্যন্ত লুচ্চা মিশারে নাই, মহিলার দিকে তাকায়, মহিলাদের সাথে খারাপ কাজ করতে চায়, এমন কিছু মানুষ আছে না নাই? আমার নবী বলেন শেখুন জানিন, এমন শেখ জানি, এমন বৃদ্ধ মানুষ বয়স হয়ে গিয়েছে, এখনো শয়তানি ছাড়ে নাই, এখনো বদমাইশি ছাড়ে নাই, এখনো গীবত ছাড়ে নাই, এখনো খারাপ কাজ ছাড়ে নাই। ওই সমস্ত বয়স্ক মানুষ, তাদের সাথে আল্লাহ কথা বলবেন না, তাদের দিকে আল্লাহ তাকাবেন না, তাদেরকে আল্লাহ কঠিন শাস্তি দেবেন, তাদের জন্য আল্লাহ কঠিন শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। কথা বলেন ঠিক কিনা? আমরা কি সেই ধরনের মানুষ হতে চাইবো? একটু জোরে বলেন চাইবো? এক। দুই নম্বর হচ্ছে ওয়ামালিকুন কাজ্জাব, এমন বাদশাহ যারা মিথ্যা বলে।
এমন নেতা, এমন সর্দার যারা কি বলে?
এমন নেতা, এমন সর্দার যারা কি বলে?
মিথ্যা বলে, মিথ্যা সাক্ষীর উপরে বিচার করে, মিথ্যা সাক্ষী দেয়, মিথ্যার উপরে বিচার করে দেয়, মিথ্যা বলে, ঘুষ খেয়ে মিথ্যা বিচার করে, এমনও বড় বড় সর্দার, এমনও বড় বড় মাতবর, এমনও বড় বড় বিচারক আছে না নাই?
মিথ্যা বলে, মিথ্যা সাক্ষী বিচার করে, মিথ্যা সাক্ষী দেয়, মিথ্যার উপরে বিচার করে দেয়, মিথ্যা বলে, ঘুষ খেয়ে মিথ্যা বিচার করে, এমনও বড় বড় সর্দার, এমনও বড় বড় মাতবর, এমনও বড় বড় বিচারক আছে না নাই?
আমার নবী বলছেন তাদের দিকে আল্লাহ দেখবেন না, তাদের সাথে আল্লাহ কথা বলবেন না, তাদের জন্য কঠিন শাস্তি আল্লাহ রেখে দিয়েছেন।
আমার নবী বলছেন তাদের দিকে আল্লাহ দেখবেন না, তাদের সাথে আল্লাহ কথা বলবেন না, তাদের জন্য কঠিন শাস্তি আল্লাহ রেখে দিয়েছেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তাহলে আমরা আগামীকাল থেকে মিথ্যা বলবো?
আমরা আগামীকাল থেকে মিথ্যা বলবো?
কথা বলেন না, মিথ্যা বলবো?
কথা বলেন না, মিথ্যা বলবো?
আগামীকাল থেকে আমাদের মাঝে মিথ্যা থাকবে না।
আগামীকাল থেকে আমাদের মাঝে মিথ্যা থাকবে না।
আমরা কোনো বদমাইশি খেয়াল, কোনো খারাপ খেয়াল, অসৎ খেয়াল, খারাপ কাজের খেয়াল আমাদের মাথায় রাখবো না।
আমরা কোনো বদমাইশি খেয়াল, কোনো খারাপ খেয়াল, অসৎ খেয়াল, খারাপ কাজের খেয়াল আমাদের মাথায় রাখবো না।
দুই নম্বর গেল।
দুই নম্বর গেল।
তিন নম্বর ও আইলুন মুস্তাকবিরুন, অহংকারী, অহংকারী ফকির, যারা অহংকার করে, যারা গর্ব করে, অহংকার করে, এমন ফকির, এমন মানুষ, এমন গরিব হোক, ধনী হোক, এমন ব্যক্তিকে আল্লাহ পছন্দ করেন না।
তিন নম্বর ও আইলুন মুস্তাকবিরুন, অহংকারী, অহংকারী ফকির, যারা অহংকার করে, যারা গর্ব করে, অহংকার করে, এমন ফকির, এমন মানুষ, এমন গরিব হোক, ধনী হোক, এমন ব্যক্তিকে আল্লাহ পছন্দ করেন না।
আমরা অহংকার করব না, আমরা অহংকার করে কারোর সাথে কথা বলবো না।
আমরা অহংকার করব না, আমরা অহংকার করে কারো সাথে কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এই তিনটা আমল আজকের মাহফিল থেকে আমাদেরকে নিয়ে যাওয়ার তৌফিক দান করুক।
আল্লাহ এই তিনটা আমল আজকের মাহফিল থেকে আমাদেরকে নিয়ে যাওয়ার তৌফিক দান করুন।
একটু জোরে জোরে বলি না আমিন।